ওম শান্তি আজ আঠারো নভেম্বর দু হাজার চব্বিশ প্রাত মুরলি বাবা আজ বলেছেন মিষ্টি বাচ্চারা বাবা হলেন অবিনাশী বৈদ্য যিনি একটি মহামন্ত্র দ্বারাই তোমাদের সব দুঃখ দূর করে দেন আজকের মুরলির প্রশ্ন মায়া তোমাদের মধ্যে কেন বিঘ্ন সৃষ্টি করে এবং কী কারণে উত্তর প্রথমত কেননা তোমরা হলে মায়ার সবচেয়ে বড় গ্রাহক মায়ার গ্রাহক কমে যেতে শুরু করলেই সে বিঘ্ন সৃষ্টি করে দ্বিতীয়ত যখন অবিনাশী বৈদ্য তোমাদের ওষুধ দেন তখন মায়ারূপী রোগ উথলে ওঠে সেই জন্য বিঘ্ন এলে ভয় পেও না ভব মন্ত্রের দ্বারাই মায়া দূরে সরে যাবে ওম শান্তি বাবা বাচ্চাদের বসে বোঝান মানুষ মনের শান্তি মনের শান্তি বলে হয়রান হয়ে যায় রোজ বলেও থাকে ওম শান্তি কিন্তু এর অর্থ না জানার কারণে শান্তি চাইতেই থাকে বলেও থাকে আই এম আত্মা আই এম আই এম সাইলেন্স আমি আত্মা শান্ত এবং সাইলেন্স বা অন্তর্মুখী আমাদের স্বধর্মই হল সাইলেন্স তবে স্বধর্মই যখন শান্তি তখন কেন শান্তি চেয়ে থাকে অর্থ না বোঝার কারণেই চাইতে থাকে তোমরা বুঝেছো এটা হল রাবণ রাজ্য কিন্তু ওরা তো বুঝতেই চায় না রাবণ সম্পূর্ণ দুনিয়াতে প্রধান আর বিশেষ করে ভারতের শত্রু এই জন্যই রাবণকে জ্বালাতেই থাকে এমন কোনো মানুষ আছে যাকে প্রতিবছর বছর জ্বালিয়ে আসছে একে তো জন্ম জন্মান্তর কল্পকল্পান্তর ধরে জ্বালিয়ে আসছে কেননা এ হল তোমাদের সবচেয়ে বড় শত্রু পাঁচ বেকারের জালে সবাই ফেঁসে আছে জন্মই হয় ভ্রষ্টাচারের দ্বারা সুতরাং এটা তো রাবণ রাজ্য এই সময় অগাধ দুঃখ এর নিমিত্তকে রাবণ এটা কারুর জানা নেই দুঃখ কিসের কারণে হচ্ছে রাজ্যটাই রাবণের সবচেয়ে বড় শত্রু তো এই প্রতি বছর তার কুসুপুত্তলিকা তৈরি করে জ্বালিয়ে দেয় প্রতি বছরই এর উচ্চতা বৃদ্ধি পেতেই থাকে দুঃখ বৃদ্ধি পেতে থাকে এ তো এত বড় বড় সাধু সন্ত মহাত্মা ইত্যাদিরা আছে কিন্তু তাদের একজনও কেউ জানেন না যে রাবণই আমাদের শত্রু যাকে আমরা প্রতি বছর জ্বালিয়ে আসছি তারপর খুশির উৎসব পালন করে থাকে ওরা ভাবে রাবণ মরেছে আর আমরা লঙ্কার মালিক হতে পেরেছি কিন্তু মালিক হয় না কত পয়সা খরচ করে বাবা বলেন তোমাদের অগুন্তি টাকা পয়সা দিয়েছিলাম সেসব কোথায় হারিয়েছ দশহরা উপলক্ষে লক্ষ টাকা খরচ করে রাবণকে মেরে আবার লঙ্কা লুট করে অর্থাৎ বিকারগ্রস্ত হয়ে যায় কিছুই জানে না কেন রাবণকে জ্বালানো হয় এই সময় সবাই এর বেকারের জালে আটকা পড়ে আছে কল্প ধরে রাবণকে জ্বালিয়ে আসছে কেননা তারা দুঃখী তারা এটাও জানে রাবণের রাজ্যে আমরা খুব দুঃখী এটা জানা নেই যে সত্য পাঁচ বেকার থাকে না রাবণ জ্বালানো ইত্যাদি হয় না ওদের জিজ্ঞাসা করো কবে থেকে সব পালন করে আসছো বলবে অনাদিকাল ধরে হয়ে আসছে রাখি বন্ধন কবে থেকে শুরু হয়েছিল বলবে হয়ে আসছে সুতরাং এসব বিষয় ধরে বোঝার আছে তাই না মানুষের বুদ্ধি কি হয়ে গেছে না জানোয়ার না মানুষ কোনো কাজের নয় স্বর্গ কি তা একদমই জানে না ভাবে এই দুনিয়া ভগবান তৈরি করেছেন দুঃখে তবুও ভগবানকে স্মরণ করে বলে হে ভগবান এই দুঃখ থেকে মুক্ত করো কিন্তু কলিযুগে তো সুখী হওয়া সম্ভব নয় দুঃখ তো অবশ্যই ভোগ করতে হবে সিঁড়ি দিয়ে নিচে নামতেই হবে নতুন দুনিয়া থেকে পুরনো দুনিয়ার শেষ পর্যন্ত সমস্ত রহস্য বাবা এসে বুঝিয়ে বলেন বাচ্চাদের কাছে এসে বলেন সমস্ত দুঃখের ওষুধ একটাই তিনি অবিনাশী বৈদ্য তাই না একুশ জন্মের জন্য সবাইকে দুঃখ থেকে মুক্ত করেন লৌকিক তো নিজেরাই রোগগ্রস্ত হয়ে পড়ে এনি হলেন অবিনাশী বৈদ্য তোমরা এটা বুঝেছো যে দুঃখ যেমন অগাধ সুখ তেমনি অগাধ বাবা অগাধ সুখ প্রদান করেন ওখানে অর্থাৎ সত্য যুগে দুঃখের চিহ্ন পর্যন্ত নেই সুখই হওয়ারই ওষুধ শুধুমাত্র আমাকে স্মরণ করলে পবিত্র শত প্রধান হয়ে যাবে সব দুঃখ দূর হয়ে যাবে তারপর শুধুই সুখ আর সুখ গাওয়াও হয় বাবা দুঃখ হরণকারী সুখ প্রদানকারী অর্ধকল্পের জন্য তোমাদের সব দুঃখ দূর হয়ে যায় তোমরা শুধু নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো আত্মা আর জীব এই দুয়েরই খেলা নিরাকার আত্মা অবিনাশী আর সাকার শরীর বিনাশী এরই খেলা চলে এখন বাবা বলেন দেহসহ দেহের সব সম্বন্ধকে ভুলে যাও গৃহস্থ ব্যবহারে থেকেও এমনটাই ভাব যে আমাকে এবার ফিরে যেতে হবে তো যেতে পারবে না সেই জন্য মামে কম স্মরণ করো তবেই শতপ্রধান হয়ে যাবে বাবার কাছে ওষুধ আছে না বাবা এও বলেছেন মায়া অবশ্যই বিঘ্ন সৃষ্টি করবে তোমরা হলে রাবণের গ্রাহক তাই না মায়ার গ্রাহক চলে যাবে এর জন্য তো মায়া অবশ্যই মরিয়া হয়ে উঠবে সুতরাং বাবা বোঝান এ হল ঈশ্বরীয় পঠন পাঠন কোনো ওষুধ নয় ওষুধ হল স্মরণের যাত্রা এই একটা ওষুধ দ্বারাই তোমাদের সব দুঃখ দূর হয়ে যাবে যদি আমাকে নিরন্তর স্মরণ করার পুরুষার্থ করো মার্গে এমন অসংখ্য মানুষ আছে যাদের মুখ চলতেই থাকে কেউ না কেউ রাম মন্ত্র জপ করতেই থাকে তারা গুরুর কাছ থেকে মন্ত্র পেয়েছে এতবার জপ তোমাদের করতেই হবে ওদের বলা হয় রাম নাম জবকারী একে বলে রাম নামের দান এই রকম অসংখ্য সংস্থা তৈরি হয়েছে রাম রাম জপ করতে থাকলে লড়াই ঝগড়া করতে পারবে না ব্যস্ত থাকবে কেউ কিছু বললেও রেসপন্স করবে না খুব অল্প সংখ্যকই এমন করে থাকে এখানে বাবা বুঝিয়েছেন মুখে রাম রাম করার প্রয়োজন নেই এ হলো অজপা জপ নিরন্তর বাবাকে স্মরণ করে যাও বাবা বলেন আমি রাম নই রাম তো ত্রেতা যুগে ছিল যার রাজত্ব ছিল তাকে জপ করার প্রয়োজন নেই বাবা বলেন ভক্তি মার্গে এইভাবে স্মরণ করতে করতে পূজা করতে করতে সিঁড়ির নিচে নেমেই এসেছ কেননা তা হল ব্যবিচারী অব্যবিচারী একজনই তিনি হলেন শিব বাবা তিনি বাচ্চারা তোমাদেরকে বোঝান যে এ কেমন ভুল ভুলাইয়া খেলা যে বাবার কাছ থেকে অনন্ত জগতের উত্তরাধিকার প্রাপ্ত হয় তাকে স্মরণ করলে মুখের চেহারাই উজ্জ্বল হয়ে ওঠে খুশিতে চেহারা উৎফুল্ল হয়ে ওঠে মুখে সব সময় স্মিত হাসি থাকে তোমরা জানো বাবাকে স্মরণ করলে আমরা এমন হতে পারব অর্থকল্পের জন্য আমাদের সব দুঃখ দূর হয়ে যাবে এমন নয় যে বাবা করবেন তা কিন্তু নয় এটা বুঝতে হবে আমরা যত বাবাকে স্মরণ করব ততই শত হতে পারব এই লক্ষ্মীনারায়ণ বিশ্বের মালিক কত প্রফুল্ল চেহারা এমনটাই হতে হবে অনন্ত জগতের পিতাকে স্মরণ করলে অন্তরে খুশির অনুভব হয় যে আবার আমরা বিশ্বের মালিক হব আত্মার খুশি সংস্কারের সাথে যাবে তারপর ধীরে ধীরে কম হতে থাকবে এই সময় মায়া তোমাদের ভীষণভাবে বিভ্রান্ত করে তুলবে মায়া চেষ্টা করবে তোমাদের স্মরণ ভোলাবার যাতে সব সময় এমন প্রফুল্ল চেহারার না থাকতে পারো নিশ্চয়ই কোনো না কোনো সময় বিভ্রান্তির শিকার হবে মানুষ যখন রোগগ্রস্ত হয়ে পড়ে তখন তাকে বলাও হয় শিব বাবাকে স্মরণ করো কিন্তু শিব বাবাকে সেটাই কেউ জানে না তবে কিভাবে স্মরণ করবে কেন স্মরণ করবে তোমরা বাচ্চারা জানো বাবাকে স্মরণ করলে আমরা তমপ্রধান থেকে শতপ্রধান হতে পারব দেবী দেবতারা শতপ্রধান তাই না তাকে বলা হয় দৈবী ওয়ার্ল্ড মানুষের দুনিয়া বলা হয় না মানুষ নামটাই থাকে না বলা হয় অমুক দেবতা ওটা হলো দৈবী রাজ্য আরে হল হিউম্যান ওয়ার্ল্ড অর্থাৎ মানুষের দুনিয়া এসবই বোঝার বিষয় বাবা এসে বোঝান তাকে বলা হয় জ্ঞানের সাগর বাবা অনেকভাবে যুক্তি দিয়ে ব্যাখ্যা করেন তারপর একদম অন্তিমের মহামন্ত্র দেন বাবাকে স্মরণ করলে তোমরা শত প্রধান হতে পারবে আর তোমাদের সব দুঃখ দূর হয়ে যাবে কল্প পূর্বেও তোমরা দেবী দেবতা ছিলে তোমাদের চেহারা দেবতাদের মতোই ছিল ওখানে কেউ অযৌক্তিক কথাবার্তা বলতো না এরকম কোনো কাজই সেখানে হয় না ওটা হলো দৈবী রাজ্য এটা হলো হিউম্যান ওয়ার্ল্ড পার্থক্য আছে তাই না এসবই বাবা বসে বোঝান মানুষ তো মনে করে দৈবী রাজ্য ছিল লক্ষ বছর হয়ে গেছে এখানে কাউকে দেবতা বলতে পারো না দেবতারা তো স্বচ্ছ ছিল মহান আত্মা দেবী দেবতাদের বলা হয় মানুষকে কখনোই বলা যায় না এ হল রাবণের দুনিয়া রাবণ সবচেয়ে বড় শত্রু এর মতো শত্রু কেউ হয় না প্রতি বছর তোমরা রাবণকে জ্বালাও এ কে কেউ জানে না কোনো মানুষ তো নয় এ হল পাঁচ বেকার সেই জন্য একে রাবণ রাজ্য বলা হয় পাঁচ বিকারের রাজ্য তাই না সবার মধ্যে পাঁচ বেকার আছে এই দুর্গতি আর সদ্গতির খেলা তৈরি হয়েই আছে এখন তোমাদের সদ্গতির সময় সে সম্পর্কে বাবা বুঝিয়েছেন দুর্গতির সময় সম্পর্কেও বুঝিয়েছেন তোমরাই সিঁড়ি শিরিবে ওপরে আসো তারপর তোমরাই আবার নিচে নেমে আসো শিব জয়ন্তী ভারতে অনুষ্ঠিত হয় রাবণ জয়ন্তীও ভারতেই অনুষ্ঠিত হয় অর্থকল্প হল দৈবী দুনিয়া লক্ষ্মী নারায়ণ রাম সীতার রাজ্য এখন তোমরা বাচ্চারা সবার বায়োগ্রাফি সম্পর্কে জানো মহিমা যা কিছু সব তোমাদের নবরাত্রিতে পূজা ইত্যাদি সব তোমাদের জন্য হয়ে থাকে তোমরাই স্থাপনা করো শ্রীমতে চলে তোমরা বিশ্বকে পরিবর্তন করো সুতরাং শ্রীমতে সম্পূর্ণরূপে চলা উচিত তাই না নম্বর অনুসারে পুরুষার্থ করে থাকো স্থাপনা হয়ে চলেছে এর মধ্যে লড়াই ইত্যাদির কোনো প্রশ্নই নেই এখন তোমরা বুঝেছ এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ যা সম্পূর্ণ আলাদা পুরনো দুনিয়ার শেষ আর নতুন দুনিয়ার শুরু বাবা আসেনি পুরনো দুনিয়াকে পরিবর্তন করতে তোমাদের বোঝান তো অনেক কিছুই কিন্তু বেশিরভাগই ভুলে যায় ভাষণের পর স্মরণে আসে যে এই এই পয়েন্টগুলো বোঝালে হতো হুবহু কল্পে কল্পে যেমন স্থাপনা হয়েছিল ঠিক তেমনটাই হতে থাকবে যে যেমন পদ প্রাপ্ত করেছিল সেটাই প্রাপ্ত হবে সবাই একই রকম পদ পেতে পারে না উচ্চ পদের অধিকারী যেমন থাকবে নিম্ন পদের অধিকারীও থাকবে যে বাচ্চারা অনন্য তারা অগ্রসর হতে হতে অনেক কিছুই অনুভব করবে এ লোকের দাসী হবে এ রাজপরিবারের দাসী হবে এ বিরাট বড় লোক হবে যাকে কখনো কখনো রাজ পরিবারে আমন্ত্রণ জানানো হবে সবাইকে তো আমন্ত্রণ করবে না অনেকেই মুখ দেখানোরও সুযোগ পাবে না সে বাবা ব্রহ্মা মুখ দ্বারা বোঝান সামনে কি সবাই তাকে দেখতে পাবে তোমরা এখন বাবার সামনে এসেছো পবিত্র হয়েছ এমন কি হয় নাকি যে অপবিত্র কেউ এখানে এসে বসল কিছু শুনলে সেও দেবতা হয়ে যাবে যদিও শোনার কিছুটা প্রভাব তো অবশ্যই পড়েই না শুনলে আর আসবে না সুতরাং প্রধান বিষয়ে বাবা বুঝিয়ে বলেন মন মনা ভব এই একটা মন্ত্র দ্বারাই তোমাদের সব দুঃখ দূর হয়ে যায় মন মনা ভব এ কথা বাবা বলেন তারপর টিচার হয়ে বলেন মধ্যাজি ভব ইনি একাধারে বাবা টিচার এবং গুরু এই তিনজন স্মরণে থাকলেও প্রফুল্ল চেহারা থাকবে বাবাই এসে পড়ান বাবাই সাথে করে নিয়ে যান এমন বাবাকে এমন বাবাকে কত স্মরণ করা উচিত ভক্তিমার্গে বাবাকে তো কেউ জানেই না শুধু এতটুকুই জানে তিনি ভগবান আমরা সবাই ব্রাদার্স বাবার কাছ থেকে কি প্রাপ্তি হতে পারে সেসব কিছুই জানে না তোমরা এখন বুঝেছো একজনে বাবা আমরা ওনার বাচ্চারা সব ভাই ভাই এ হল অনন্ত জগতের কথা তাই না সব বাচ্চাদের টিচার হয়ে তিনি পড়াচ্ছেন তারপর সবার হিসেব নিকেশ মিটিয়ে সঙ্গে করে ফিরিয়ে নিয়ে যাবেন এই ছিছি দুনিয়া থেকে ফিরে যেতে হবে নতুন দুনিয়াতে আসার জন্য তিনি তোমাদের যোগ্য করে তোলেন যারা যোগ্য হয়ে ওঠে তারা সত্য যুগে আসে আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আর তাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার ধারণার জন্যে সার এক নম্বর নিজের অবস্থা অর্থাৎ স্থিতি সদা একরশ আর প্রফুল্ল চেহারা রাখার জন্য বাবা টিচার আর সদ্গুরু তিনজনকেই স্মরণ করতে হবে এখান থেকেই খুশি সংস্কার ভরপুর করতে হবে অবিনাশী উত্তরাধিকারীর স্মৃতিতে চেহারা করবে শ্রীমতে চলে সম্পূর্ণ বিশ্বকে পরিবর্তন করার সেবা করতে হবে পাঁচ বেকারে যে ফেঁসে আছে তাকে বের করে আনতে হবে নিজের স্বধর্ম সম্পর্কে পরিচয় দিতে হবে বরদান বাবাজ বরদান দিয়েছেন সকলের প্রতি নিজের স্নেহের দৃষ্টি আর ভাবনা রেখে সকলের প্রিয় ফরিস্তা ভব। সকলের প্রতি নিজের স্নেহের দৃষ্টি আর ভাবনা রেখে সকলের প্রিয় ফরিস্তা ভব ব্যাখ্যা স্বপ্নেও যদি কারোর কাছে ফরিস্তা আসে তো কত খুশি হয় ফরিস্তা অর্থাৎ সকলের প্রিয় পার্থিব জাগতিক প্রিয় নয় অসীম জগতের প্রিয় যে ভালোবাসে শুধু তার কাছে প্রিয় নয় সকলের কাছে প্রিয় যে রকমে আত্মা হোক কিন্তু তোমাদের দৃষ্টি তোমাদের ভাবনায় স্নেহ থাকবে একেই বলা হবে সকলের প্রিয় যদি কেউ ইনসাল্ট করে বা ঘৃণা করে তথাপি তার প্রতি স্নেহের ভাবনা কল্যাণের ভাবনা যেন উৎপন্ন হয় কেননা সেই সময় সে পর থাকে স্লোগান যে সর্বপ্রাপ্তি দ্বারা সম্পন্ন থাকে সেই সদা প্রফুল্লিত সদা সুখী আর ভাগ্যবান হয় যে সর্বপ্রাপ্তি দ্বারা সম্পন্ন থাকে সেই সদা প্রফুল্লিত সদা সুখী আর ভাগ্যবান হয় আজকের সমান আমি ফরিস্তা আত্মা ওম শান্তি